নাও, ফ্যান খেয়ে নাও, তারপর জল দেবো। চলে এসো, ফ্যান খেয়ে নাও। এই যে বন্ধুরা, এটা মা লক্ষ্মী। তো আমাদের লক্ষ্মী মা হতে চলেছে, তো সেই কারণে আমরা ওকে বেশি করে জল খাওয়াই। কারণ আমরা মানুষরা যখন মা হই, মানুষরা মানে মেয়েরা, ছেলেরা তো মা হয় না, তবে এই কলিযুগে ছেলেরাও মা হচ্ছে, আমি জানি না, শুনেছি। তো ডাক্তারবাবু বলেন যখন মেয়েরা মা হয় তখন ডাক্তারবাবু বলেন বেশি করে জল খাবেন যাতে বাচ্চাটা জলে ভাসে। তো ও তো মা, যাতে ওর বাচ্চাটা জলে ভাসে সেই কারণে আমরা বেশি করে ওকে জল খাওয়াই। বুঝতে পারলাম? তো আমাদের লক্ষ্মী এখন মা হতে চলেছে। বন্ধুরা, আমি যদি ঠিক বলি তো কমেন্ট করে জানাবেন, কেমন? তো আমাদের লক্ষ্মীর এখন ফ্যান খাওয়া হয়ে গেছে, এবার একটু জল খাওয়াবো। এই যে সামনে কল, পাম্প করব, খাওয়াবো। আমরা যদি না খাই ও তো আর নিজে নিজে পাম্প করে খেতে পারবে না। তাই আমরা যেমন নিজে নিজে পাম্প করে জলটা খাই, ও তো আর পাম্প করে খেতে পারবে না, তাই আমরা পাম্প করে দিই, ও খায়। টাইমে জল না খাওয়ালে ওরও বাচ্চাটা ভাসবে না। ডাক্তারবাবু আমাদের বলেন, আমার সেটা মাথায় আছে, সেজন্য ওকেও টাইমে জল খাওয়ানো হয়। বোঝাতে পারলাম তো? দাঁড়া একটু জল নিয়ে আসি। আর এটা জমের বাচ্চা কল, পাম্প করতে গেলে হাতের প্রবলেম এসে যাবে। নে, বেশি করে খা। আর খাবি না? আর খাবি না? তো বেশি করে জল খাবি এখন। আর ওকে তো আমরা মানুষরা যেমন প্রত্যেক মাসে গিয়ে চেক আপ করতে যাই ডাক্তারের কাছে, তো গরু তো আর চেক আপ করাতে যেতে পারে না, তাই আমরা নিজেরা জানি, বেশি করে জল খাওয়াই, সবুজ জাতীয় জিনিস খাওয়াই, খড় বেশি করে খাওয়াই, মানে পেট সবসময় ভর্তি রাখার জন্য, এই কারণে। তো আরেকজন আছে, আসুন দেখবেন। দেখুন, এই হচ্ছে লক্ষ্মী আর একটা মেয়ে।
খা, জল পিপাসা পায় না তো, খাবি না? তো ওখানে একটা বালতি দেওয়া আছে, ওই জলটা মনে হচ্ছে ও খেয়েছে। তো লক্ষ্মী তো আর খেলো না, লক্ষ্মীর মেয়ে আর জল খেলো না। যাই হোক, তো বন্ধুরা, তোমরা হয়তো ভাববে তুমি কি সেজে গুজে গরুকে জল খাওয়াতে এসেছো? না, একটা ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও বানাতে বানাতে বুঝলাম যে আমাদের লক্ষ্মীর জল খাওয়ার টাইম হয়ে গেছে, তাই আমি জলটা খাওয়াতে এলাম, ঠিক আছে? তো ভিডিও বন্ধ রেখে এখন আমি জল খাওয়াতে এলাম, গিয়ে আবার ভিডিওটা বানাবো, তাই আমি সেজেছি, বোঝাতে পারলাম? তো বন্ধুরা, এখন একটু আমি এই ছোট্ট ছোট্ট যে ডুম্বুর হয়েছে, এই ডুম্বুর আমি দুটো তুলবো, কারণ কাঁচকলা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে আর এই ছোট্ট ছোট্ট ডুম্বুর দিয়ে একটু ঝোল হবে। তো দেখি, ছোট্ট ছোট্ট তুলতে হবে, বড়গুলো পেকে গেছে, তাই এই ছোট্টগুলো তুললে ঝোলে দিলে ভালো। এই জলটাও ফেলে দিলি, যা খুব ভালো করেছিস। এই ছোট্ট ছোট্টগুলো ঝোলে দেওয়া যাবে, বড়গুলো পেকে গেছে, তো বড়গুলো দিলে কাজ হবে না। আর যেহেতু এটা গরমকাল, আমাদের ঝোল খাওয়া উচিত মাঝে মাঝে। তো আজকে ভাবলাম একটু ঝোল করব, কারণ শিঙি মাছ আছে, মাগুর মাছ আছে, সব মাছই যাওয়ানো আছে, তো ঝোল করব। ডুম্বুর পারতেই পারছি না, তো হাতই যাচ্ছে না, আর এগুলো সব পাকা পাকা। এই যে এক কাজে দুটো দুটো কাজ হলো, মানে এক ঢিলে দুটো পাখি মারা। আমার গরুকে জল খাওয়ানো হলো, তো ডুম্বুর পাড়াও হলো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, কারা কারা ডুম্বুর দিয়ে ঝোল খাও কমেন্ট করে জানিও, কেমন? এইখানটা তুই জলটাকে রাস্তার মধ্যে ফেলে দিলি রে, কি রে, তোকে জল খাওয়াতে আসবো না, তা ঝামেলা বলতো। তোকে জল খাওয়াতে আসা। কচি কচি ডুম্বুরগুলো কালকে পরশু দিয়ে আবার পেকে যাবে এগুলো। এইগুলো একদম ছোট্ট বাচ্চা। তো আমরা সবসময়তে কাঁচকলাটা আর পেঁপেটা সবসময়তেই পাওয়া যায়। ডুম্বুর কিন্তু সবসময় পাওয়া যায় না। বাজারে দেখবেন কাঁচকলা পেঁপে সবসময় পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, ডুম্বুর কিন্তু পাওয়া যায় না। তো এই চারটেতেই হয়ে যাবে। তো এখন গিয়ে রান্না হবে ঝোল, মাছ দিয়ে, পেঁপে, আলু দিয়ে, সব কিছু দিয়ে ঝোল, ডুম্বুর চারটে দিয়ে দেবো। তারপরে যাই হোক, আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।